তোমাকে অনুষ্ঠানে কিন্তু আমরা ডিজে পার্টি করব।
হ, আমার বান্ধবীরা আর সবুজ ভাইয়ের বন্ধুরা মিলে নাচানাচি করুম।
আর এই যে ওই রাস্তা থাইকা পুরা বাড়ি আলোক সজ্জা হইব, আর এই আলোক সজ্জা 7 দিন থাকবো।
হ হ, আমরা 500 মানুষ খাওয়ামু, আমরা দেখায় দিমু বিদেশ বাড়ির বড় পোলার বিয়ার অনুষ্ঠান কারে কয়।
তুই একলা একলা বিয়া করছস, নানান জন নানান কথা কয়, হ্যাঁ গো মুখে একদম জামা ঘষা দিন।
এত টাকা খরচ কইরা আমি এই অনুষ্ঠানের পক্ষে না, আর আমি চাই না যে এই অনুষ্ঠান হোক।
আমিও লোক খাওয়ানোর পক্ষে না, এতে সুনামের থেকে দুর্নাম বেশি হইব।
কি কইতেছস তোরা এগুলা?
ঠিকই কইছি চাচি আম্মা, মানুষ খাওয়ায় খালি টাকা নষ্ট, আর আমি ধার কইরা টাকা নষ্ট করার পক্ষে না।
এই অনুষ্ঠান হইব, এইটা আমার বাড়ির মান সম্মানের বিষয়। দোতলা বাড়ি করছি, বাড়ির বড় পোলা বিয়া করছে, আত্মীয় স্বজন খারাপ খারাপ কথা কইতাছে, তাগো যদি বউ না দেখাই মান সম্মান কি কিছু থাকবো না রে?
আমি তো অনুষ্ঠান করতে মানা করি নাই, অনুষ্ঠান করেন, ছোট করে করেন, আত্মীয় স্বজন ডাক দেন, বউ দেখায় দেন, তাইলে তো ঝামেলা মিটে যায়।